নমস্কার, Joy with Ajoy চ্যানেলে আবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ব্লগে। সকল বন্ধুদের জানাই শুভ বসন্ত পঞ্চমীর শুভেচ্ছা ও অভিনন্দন। শহর কলকাতায় বেশ কিছু নামিদামি সরস্বতী পুজোর আরাধনা করা হয়ে থাকে। এখন আমি চলে এসেছি দক্ষিণ কলকাতার ঠাকুরপুকুর এসবি পার্ক সর্বজনীন। এখানকার মাতৃপ্রতিমা বেশ নজরকাড়াই বলা চলে। মাতৃপ্রতিমার মধ্যে দেখা যাচ্ছে সাবেকিয়ানার ধাঁচ। মায়ের দুপাশে রয়েছে জোড়া রাজহংস। মায়ের পোশাক এবং অলঙ্কারের মধ্যে দেখা যাচ্ছে বাসন্তী এবং স্বর্ণালী রঙের ছোঁয়া। এবারে চলে এলাম উত্তর কলকাতার শ্যামবাজার সম্প্রীতিতে। এনাদের এবছর রজত জয়ন্তী বর্ষ। এনাদের দেবী প্রতিমাও যথেষ্ট সুউচ্চ এবং দৃষ্টিনন্দন। এখানেও আমরা দেখতে পাচ্ছি জোড়া রাজহংস। এবারে চলে এলাম শ্যামবাজারের আরও একটি পূজা মণ্ডপে। শহর কলকাতার সেরা সরস্বতী পুজোগুলোর মধ্যে অন্যতম একটি সেরা পুজো হলো এই উত্তরের আড্ডার সরস্বতী পুজো। এনাদের থিম হলো বাসন্তী কুটির। বাসন্তী কুটিরের সাথে দেবী প্রতিমাও কিন্তু যথেষ্ট সামঞ্জস্যপূর্ণ। মাতৃপ্রতিমা এখানে চতুর্ভুজা এবং দেখলে মনে হচ্ছে যেন পাথরের খোদাইতে মাতৃপ্রতিমা নির্মিত। বেগুনি রঙের অর্কিড ফুলের মালায় মায়ের রূপ যেন আরও পরিপূর্ণতা পেয়েছে। এখানকার রাস্তাঘাটগুলো সুন্দর আলোকমালায় সজ্জিত করে তোলা হয়েছে। এবারে চলে এলাম শ্যামবাজার অগ্রণী সংঘ। এখানকার চিত্র দেখে মনে হচ্ছে যেন দুর্গাপূজার আয়োজন হয়েছে। মণ্ডপ যাওয়ার পথে রাস্তার দুধারে দেখা যাবে এই ধরনের সুন্দর আলোকসজ্জা।
এনাদের এবছরের থিম হল তিতুমীরের বাঁশের কেল্লা। তিতুমীরের বাঁশের কেল্লা ইতিহাসের পাতায় পড়েছিলাম, যাক আজকের এনাদের তত্ত্বাবধানে চাক্ষুষ করার সৌভাগ্য হলো। মণ্ডপের ভিতরে প্রবেশ করা মাত্রই দেবী প্রতিমা কিন্তু স্বাভাবিকভাবে নজর কাটছে। এখানেও দেখতে পেলাম জোড়া রাজহংস। এখানের দেবী প্রতিমাও যথেষ্ট সুউচ্চ। দেবীর একপাশে দেখা যাচ্ছে শ্রী চৈতন্যদেব মালা পরাচ্ছেন শ্রী জগন্নাথকে। দেবীর আর এক পাশে রয়েছে শ্রী চৈতন্যদেব এবং ভগবান শ্রীকৃষ্ণ। এবারে চলে এলাম হালদারপাড়া সংহতি। এখানের মণ্ডপসজ্জায় ফুটে উঠেছে দেবী সরস্বতীর বিভিন্ন রূপের বর্ণনা। মণ্ডপ ও আলোকসজ্জার মাঝে এখানকার দেবী প্রতিমা যথেষ্ট মানানসই। এখানে মায়ের বাহন হল হংস আর ময়ূর।
এখানে দেবী সরস্বতী হলেন চতুর্ভুজা এবং ত্রিনয়না, অর্থাৎ দশ মহাবিদ্যার মধ্যে অন্যতম হল মহাসরস্বতী। এখানকার মাতৃপ্রতিমা যিনি গড়েছেন, সত্যি সেই শিল্পীকে তারিফ করতেই হয়, কি নিখুঁত এবং সুন্দরভাবে গড়ে তুলেছেন। মায়ের চার হাতে চার ধরনের জিনিস এখানে শোভা পাচ্ছে, যেমন এক হাতে চাঁদমালা, আর এক হাতে রয়েছে পুস্তক, আর এক হাতে রয়েছে বীণা ও আর এক হাতে রয়েছে রুদ্রাক্ষের মালা। এবারে চলে এলাম শিবাজি সংঘে। এখানকার মাতৃ প্রতিমার মধ্যে দেখা যাচ্ছে সাবেকিয়ানার ধাঁচ। এখানেও দেবী সরস্বতী হলেন মহাসরস্বতী। মা এখানে ত্রিনয়না ও চতুর্ভুজা। মায়ের বাহন হল হংস এবং ময়ূর। মায়ের চার হাতের মধ্যে দেখা যাচ্ছে চাঁদমালা, রুদ্রাক্ষের মালা, বীণা এবং কুমণ্ডল। এখানকার দেবী প্রতিমা ডাকের সজ্জায় সজ্জিত। এবারে চলে এলাম গৌরীবাড়ি লেনে মিলন সাথী প্রাঙ্গণে। এখানকার মূল আকর্ষণ হল মাতৃ প্রতিমা। দেবী প্রতিমার একপাশে রয়েছে মা যশোদা এবং শ্রীকৃষ্ণের বাল্যকালের মূর্তি, আর এক পাশে দেখা যাচ্ছে শ্রী চৈতন্যদেব এবং শ্রীকৃষ্ণের মূর্তি। দেবী মূর্তির শিল্পী হলেন শ্রী গৌরাঙ্গ পাল।
এবার আরও একটি পূজা মণ্ডপে চলে এলাম। মণ্ডপের ভিতরে প্রবেশ করা মাত্রই স্বাভাবিকভাবে চোখ চলে গেল দেবী প্রতিমার উপর। প্রতিমার মাথার উপর শোভা পাচ্ছে ভগবান ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের মূর্তি। দেবী প্রতিমার দুই পাশে রয়েছে দুই ধরনের মূর্তি, যেমন একদিকে রয়েছে শ্রী চৈতন্যদেব ও জগন্নাথের মূর্তি, আর একদিকে রয়েছে শ্রীকৃষ্ণ এবং বলরামের মূর্তি। এখানে দেবী প্রতিমার অঙ্গসজ্জা সমস্তটাই কিন্তু মাটির তৈরি। এবারে চলে এলাম বিজয়ী সংঘে। বিজয়ী সংঘের মাতৃমূর্তি দর্শন করে আজকের ব্লগটা এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থাকবেন। আর হ্যাঁ, কলকাতার সেরা সরস্বতী পুজোগুলো কেমন লাগলো আপনাদের তা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। বিজয়ী সংঘের মাতৃপ্রতিমা শ্বেত শুভ্রা ও পদ্মা বসানা, মা দ্বিভুজা। মায়ের দুপাশে রয়েছে দুটি রাজহংস। মায়ের স্নিগ্ধ চোখের চাহনির মধ্যে ঝরে পড়ছে যেন অপরূপ ভালোবাসা। বাগদেবীর আশীর্বাদী হাত সকল বন্ধুদের মাথায় থাকুক এই কামনাই করি। মায়ের আশিসে পৃথিবী থেকে দূর হোক কালিময় মন এবং তৈরি হোক উৎকর্ষ, শুদ্ধ ও পবিত্রতার বাতাবরণ। ভালো থাকবেন।